বাংলাদেশের ২০২৪ সালের এই সেপ্টেম্বর মাসে বর্তমান চলমান যে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস আজকে একটি সিদ্ধান্ত জানিয়েছেন যে তিনি সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রি পাওয়ার দিয়েছে। ম্যাজিস্ট্রি পাওয়ার মানে ম্যাজিস্ট্রি যে আমরা যখন মামলা করি, আদালতে যাই, আদালতে গিয়ে বিচার চাই, বিচার হতে অনেক একটা বছর চলে যায়, রায় হতে সময় লাগে, সেইগুলো সবকিছু সংক্ষিপ্ত করে সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে যদি মনে করে যে এটা অন্যায়, অপরাধ এবং তাকে বিচার করা উচিত, সাথে সাথে তারা বিচারের রায় দিতে পারবে। এটা হচ্ছে তাদের ক্ষমতা এবং তাদেরকে আটক করতে পারবে যে কাউকে সন্দেহ হলে। সে বিষয়ে আমি একটু তথ্যভিত্তিক ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যে যে ধারায় সরকার সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রি ক্ষমতা দিতে পারে সেই ধারাগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাবো। ধারা ১০৯, ভবঘুরে এবং সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। সেনাবাহিনীর নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তারা ফৌজদারি কার্যবিধি ১৮৯৮ এর ৬৪, ৬৫, ৮৩, ৮৪, ৮৬, ৯৫, ২, ১০০, ১০৫, ১০৭, ১০৯, ১১০, ১২৬, ১২৭, ১২৮, ১৩০, ১৩৩ ও ১৪২ ধারার অপরাধগুলো বিবেচনায় নিতে পারবেন বলে প্রজ্ঞাপনে জানানো হয়েছে। আইনে এসব ধারা অনুযায়ী একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাধারণ ক্ষমতা ধারা ৬৪ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেফতার করার বা গ্রেফতারের নির্দেশ দেওয়ার এবং হেফাজতে রাখার ক্ষমতা রাখেন। ধারা হচ্ছে ৬৫, গ্রেফতার করার ক্ষমতা বা তার উপস্থিতিতে গ্রেফতারের নির্দেশনা যার জন্য তিনি গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারেন। ধারা ৮৩, ৮৪, ৮৬ ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা ও ওয়ারেন্টের অধীনে গ্রেফতারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা। ধারা ৯৫ ২ নথিপত্র ইত্যাদির জন্য ডাক ও টেলিযোগাযোগ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা। ধারা ১০০ ভুলভাবে বন্দী ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারি করার ক্ষমতা। ধারা ১০৫ সরাসরি তল্লাশি করার ক্ষমতা, তার ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তির উপস্থিতিতে যে কোনো স্থানে অনুসন্ধানের জন্য তিনি সার্চ ওয়ারেন্ট জারি করতে পারবেন। ধারা ১০৭ শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। ধারা ১০৯ ভবঘুরে এবং সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। ধারা ১১০ ভালো আচরণের জন্য নিরাপত্তা প্রয়োজনীয় ক্ষমতা। ধারা ১২৬ জামিনের নিষ্পত্তি করার ক্ষমতা। ধারা ১২৭ বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দানের ক্ষমতা। ধারা ১২৮ বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। ধারা ১৩০ বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। ধারা ১৩৩ স্থানীয় উপদ্রবে ক্ষেত্রবিশেষে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা। ধারা ১৪২, জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা। উল্লেখিত ক্ষমতা ছাড়াও যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্ট আইন ২০৯ এর অধীনে মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য সরকার এবং সেই সঙ্গে জেলা ম্যাজিস্ট্রেট দ্বারা সংশ্লিষ্ট এখতিয়ারের মাধ্যমে ক্ষমতা দেওয়া হয়েছে। এই আইনের অধীনে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সংগঠিত অপরাধ বা ঘটনাস্থলে তার বা তাদের সামনে উন্মোচিত হওয়ার অপরাধগুলো বিবেচনা নিতে পারেন। অভিযুক্তের স্বীকারোক্তির পর ম্যাজিস্ট্রেট সংশ্লিষ্ট আইন অনুযায়ী অপরাধীকে সাজা দিতে পারেন। তবে কারাদণ্ডের ক্ষেত্রে ২ বছরের বেশি দিতে পারবেন না। সূত্র সময়ের কণ্ঠস্বর পত্রিকা। তো কি বুঝলেন? নিশ্চয়ই এটা আশা করি ভালোর জন্যই করা হয়েছে। বাংলাদেশের মঙ্গলের জন্য করা হয়েছে। সবকিছুতে আসলে নেগেটিভ ভাবা উচিত না। নিশ্চয়ই এটার মধ্যে কোনো পজিটিভনেস লুকিয়ে আছে। আশা করি আমাদের বাংলাদেশে যে এই চলমান যে সংকট সমস্যাগুলো চলছিল, ডক্টর ইউনূস একা ওনার ওনার যে মানে ওনার আদেশ নির্দেশ কেউ তো ওনাকে মান্যতা করেনি। ওনাকে পুতুল সরকার হিসেবে বসিয়েছিল। ওনাকে একটা অভাগা সরকার হিসেবে বসিয়েছিল। যদি এটা কার্যকর হয় নিশ্চয়ই ডক্টর ইউনূস সরকার সফলতার সঙ্গে ২ মাস, ৩ মাস বা নির্বাচনের আগ পর্যন্ত সময়টা পার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।